আসসালামু আলাইকুম। আজ যে যাইতাছি খালের দিকে, এই খালের নাম হইছে গা ইধুরমারখাল। আমরা ছোটোবেলাতে হুইন্না আইতাছি ইধুরমারখাল হইছে গা এই গ্রামের প্রাণ। এই খাল দিয়ে খালি পানি যায় না, আমাদের শৈশবটাও বাসে এই খালের ভিতর দেয়া। আজকে গেছিলাম সেই খালের মধ্যে কচুরি পানা আনার লাইগা, হাঁসের লাইগা। সময়টা আছেন দুপুরবেলা, আকাশ বইরা আছেন কালো মেঘ, মাঝে মাঝে বাতাস বইতাছে, রোদও আছেন অনেক বেশি। বাতাসের কারণে ঠান্ডাও লাগতেছে, আবার রোদের কারণে গরমও লাগতেছে। ভাদ্র মাসের শুরু, বাতাসের মধ্যে আলাদা গন্ধ, ফেক কাদার ঘ্রাণ, ধানের খৈরাল গন্ধ সব মিশা হয়েছিল একসাথে। খালের ফার বায়া যখন নামতাছি, যখন পাউডা কাদার উপরে পড়ছে, ফেহের উপরে পড়ছে আর কি, তখন মনে হইল যে শৈশবটা আবার পাও ধরে টান মারতাছে। পানির মধ্যে যখন হাত দিছি তখন ঠান্ডা ঠান্ডা লাগলো, মনে হইল পানি না, এটা আমাদের শৈশবের হাসিটা ধরে রাখছে। খালের ভিতর অনেক বেশি পানি ছিল না, আবার শুকনাও ছিল না, মাঝামাঝি, এই আগের বেলার মতোই। যেরকম আমরা ছোটোবেলা খেলতাম, নৌকা চালাইতাম, বুড়া চালাইতাম, ডুব দিতাম, লুহচুরি খেলতাম, আজও সেই চেহারাই আছে, সেই আগের মতোই ছোটোবেলা যেরকম দেখতাম। ছোটোবেলা বন্ধু বান্ধব লইয়া এই খালের পাড়ে কত দৌড়াদৌড়ি খেলছি, কত ধরনের খেলা যে খেলছি হিসাব নাই। খাল পার হইতাম গিয়া কত উষ্টা খায়া পড়ে গেছি গা, এই উষ্টা খায়া পড়ে যাওয়া লই আবার হাসাহাসি করছি। আমার স্পষ্ট মনে আছে যখন ছোটো আসলাম, তে আমরা কাকা আছিন, শরীফ কাকা, এলা ডুব মাইরা গায়ে বল মাছ লইছে, আইনা তো দিছে আমার আতো, কয়টা বাইত লইয়া যা। আমি কত্তা নিয়ে আঙ্গায় লইয়া যাইতে বোয়াল মাছ সহ পড়ে গেছি গা। যাই হোক, ভাদ্রের দুপুরবেলা খালের উপর মেঘের ছায়া, পানির উপর ঢেউ, পাড়ে দাঁড়ানো তাল গাছের দোল, সব মিলাইয়া যেন এক ছবির মতো লাগে। গ্রামের জীবনটা এমনই সাধারণ, কিন্তু বুকের ভিতর জমাইয়া রাখার মতো। সবাই মনে করতেছুন এই খালটা খালি পানি ধরে রাখছে, আসলে এই খালটা পানি ধরে রাখছে না, আমরা যে শৈশব, শৈশবের স্মৃতি, এই সব কিছু ধরে রাখছে। ইধুরমারখাল এখনও এই আগের জায়গাতেই আছে, আমরা বড় হয়ে গেছি গাঠি। আজের এই যাওয়া আওয়া, কচুরি পানা তোলা, সব কিছু আবার মনে করাইয়া দিল আমরা আসলেই কত ধন্য গ্রামের এই প্রকৃতির মাঝে জন্ম লইয়া।